অনেক ভিডিও হয়, এরা ওদের আলহামদুলিল্লাহ দিন রাত ওরা বয়ান দেয় মোবাইলে এখন, যার কারণে মোবাইলে আমাদের বয়ান শুনতে আপনি ওই ওদের মাধ্যমেই পাবেন, প্রচুর পাবেন। কিন্তু আমরা, আমি কালকেও বলছি, মূলত আমার খেয়াল হলো, আমার বুঝ হলো, এই ভিডিওতে মোবাইলে ওয়াজ শুনে মহব্বত তৈরি হওয়া যায়, তো একেবারে ফায়দা যেটা আসলে উপকার, এটা সরাসরি শুনলে বেশি, মানে ওইখান থেকে একটা আগ্রহ জাগে যে হুজুরের ওয়াজটা ভালো লাগছে মনে করেন, এরপরে উচিত সামনাসামনি শোনা, তাইলে বেশি কি হয়, লাভ হয়, খুব ফায়দা হয়। আপনি এখন আপনি মনে করেন রেকর্ড করে নিবেন, এরপরে আপনার অবসর হবে, এরপরে আপনি বইয়া বইয়া শুনবেন, অথচ আপনি তো এখন শুনতেই আছেন, তাহলে এটার লাভ বেশি না? এটাতে উপকার বেশি। এজন্য ওইটার থেকে মহব্বত তৈরি হয়, এখান থেকে উপকার হয়, একেবারে সরাসরি শুনলে লাভ বেশি হয়। যে কেউ বক্তারে, আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের বয়ান, এজন্য যখনই সুযোগ পাবেন তখনই আপনার কি করবেন, সামনাসামনি শুনবেন। আর ওরা তো আলহামদুলিল্লাহ যেহেতু প্রচুর বয়ান ওলামায় সব বক্তাদের এখন আলহামদুলিল্লাহ বয়ান দেয়, তো ওরা শুনবে ওইখানে যখন অবসর থাকেন, কাজে ব্যস্ত থাকেন, দোকানে থাকেন, অটোতে থাকেন, সিএনজিতে থাকেন। মূলত আমরা খুব বেশি আগে অনুমতি দিতাম না, এখন দেই একটা বিশেষ কারণে, সেটা হলো বিদেশি প্রবাসী ছেলেরা খুব বেশি আবদার করে। ওরা আসলে ওই অঞ্চলে বিদেশে সারা পৃথিবীতে যে আমাদের বাংলাদেশি মুসলমান ছেলে যুবক বা মুসলমান, ওদের অঞ্চলগুলোতে এরকম সুন্দর প্যান্ডেল সামিয়ানা দিয়ে ওয়াজ এমন হয় না, আমাদের বাংলাদেশের মতো এরকম সুন্দর একটা পরিবেশ হয় না। ওরা ওই সারাক্ষণ ডিউটিতে থাকে, কর্মে থাকে, যার কারণে এই মোবাইলটা দিয়ে তাদের শুনতে কি হয়, সুবিধা হয়, তারা তখন বয়ান শোনে, এই কারণে সুযোগ দেওয়া। যাই হোক, এজন্য যখনই মনে রাখবেন, আমার পরামর্শ হলো সামনাসামনি শুনবার সুযোগ পাবেন, এটাকে কাজে লাগাবেন। সিনা ব সিনা বরকত হয়, মানে দিল থেকে আরেক দিলে আল্লাহ তাআলার মহব্বত যায়। আমি আলহামদুলিল্লাহ এমন অনেক যুবক দেখছি, একেবারে চুল টুল বেসামাল, কিন্তু বয়ানের পরে কাঁদছে, চোখের পানি ফেলছে, দোয়া চাইছে, জড়ায়া ধরছে, বদলে গেছে।
কথা বুঝে না, আমরা একবারে বিফলে যায় ওয়াজ, এমন আল্লাহর কথা কি যায় না, বিফলে যায়, বিফলে যায়। সেদিন এক যুবক এই কয়দিন আগে দেখা করছে, আমার জড়ায় ধরে বলতে, হুজুর আমি অমুক দিন আপনার বয়ান শুনছি, এখন ভালো হয়ে গেছি। হ্যাঁ মাশাআল্লাহ, তুমি ভালো হয়ে গেছো, এটাই তো বড় কথা। কয় চুল টুল কাইটা সোজা করে ফেলছি হুজুর একদম। তাইলে এটা একটা পাওয়া আসলে, এই জন্য সামনাসামনি শুনলে উপকার বেশি হয়। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। তো বলতেছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, তাকায় না, আবারও বলছি এদিক সেদিক তাকাবেন না, বারবার অনুরোধ করতেছি। মুরব্বী কষ্ট করে বসছেন, আপনাদেরও ব্যস্ততা আছে, ঠিক না কথা? সবারই তো কাম কাজ আছে কম বেশ, অনেকের চা দোকানের গুরুত্বপূর্ণ প্রোগ্রাম থুইয়া এনাইয়া বইছে। এই টাইম অনেক মুরব্বীদের মেইন অফিস হলো চা দোকান, এগুলো থুইয়া আয়ন কোনো সাধারণ কথা না। গপগুজারি মারণের টাইম, বন বিড়ি খাওয়ানোর টাইম।